Dear students, dear friends, মাধ্যমিক পরীক্ষা 2024 চলছে। চারটে দিন পরীক্ষা হয়ে গেছে, আরও তিনটে পরীক্ষা বাকি আছে। তো আমি একজন ইংরেজি শিক্ষক, একটা সরকারি স্কুলে আর কি। তো এই 4 দিন পরীক্ষায় ইনভিজিলেটরের দায়িত্ব পালন করার পর আমার অভিজ্ঞতা প্লাস পেপার সংবাদপত্র, এখন তো বিভিন্ন ফেসবুকের গ্রুপে অনেক খবর ভেসে আসে আর কি। তো এটা নিয়ে আমি কিছু আমার ব্যক্তিগত মতামত আমি কিছু আপনাদের সঙ্গে share করছি। আপনারা যদি একমত হন তো কমেন্টে অবশ্যই জানাবেন আর কি। তো যেটা হচ্ছে যে প্রথম কথা যেটা বলি আর কি, যে কোশ্চিন এবছর মধ্যশিক্ষা পর্ষদের যে কোড, বারকোড আছে কোশ্চিন, এবং প্রত্যেকটা স্টুডেন্টের যে কোশ্চিনের নাম্বার আছে আর কি, আলাদা আলাদা নম্বর, ইউনিক নম্বর আর কি। তার ফলে কিন্তু এবার প্রশ্ন ফাঁস অনেকটাই রোখা গেছে, যদি এখনও তিনটে পরীক্ষা বাকি আছে আর কি। তবুও মালদহের যে ঘটনাগুলো ঘটলো আর কি, তারা কিন্তু বাংলা এবং ইংরেজি পরীক্ষা বা ইতিহাস পরীক্ষা কিন্তু তারা ধরা পড়ে গেল। এবং নিশ্চয়ই আমার মনে হয় এর পেছনে কোনো উদ্দেশ্য থাকতে পারে, কারণ সেই সমস্ত ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষা বাতিল হলো বাংলা পরীক্ষার দিন, তারপরেও ইংরেজি পরীক্ষা তারা একই কাজ করলো এবং সবার পরীক্ষা বাতিল হলো আর কি। তো একটা ছেলে তার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে এরকম করে, এটা ভাবলেই এইসবগুলো কাজ করে। এবং আমার তো মনে হয় না এর কোনো যুক্তি আছে, কারণ শুধু পরীক্ষায় হয়তো প্রশ্নটাই ফাঁস হচ্ছে, কিন্তু সেই প্রশ্ন ফাঁস হওয়ার পর অ্যান্সার যে পরীক্ষার্থী ঢুকে গেল কোনো পরীক্ষা কেন্দ্রে আর কি, তার কাছে অ্যান্সার কী করে পৌঁছাবে? কারণ তার তো রীতিমতো চেকিং করে তাকে ঢোকানো হচ্ছে, তার কাছে মোবাইল থাকছে না আর কি। তো সে কী করে সেই মোবাইলে অ্যান্সারই বা কী করে আসবে, সে অ্যান্সারটা পাবেই বা কেমন করে আর কি। তো এই জন্য শুধু মনে হয় শুধু প্রশ্ন ফাঁস করবো এই একটা অভিপ্রায় মনে হয় এইটা একটা চললো আর কি। এটা হলো একটা ঘটনা। সেকেন্ড ঘটনা হচ্ছে যে পরীক্ষার্থীদের মানসিকতা আর কি। তো দেখবেন যে সেকেন্ড পরীক্ষার দিন দেখবেন কাকিনাড়া ট্রেন থেকে পড়ে গিয়ে একটা ছেলে মারা গেছিলো আর কি। তো একটা পরীক্ষার্থী যখন পরীক্ষা দিতে যাচ্ছে আর কি, তো তখন তো অবশ্যই সতর্ক থাকা উচিত আর কি। এবং সে যখন ঝুলে যাচ্ছে আর কি, পোস্ট কতটা দূরে আছে, সে কেন সে ভেতরে দাঁড়াবে না আর কি, কেন সে দরজার মুখে দাঁড়াবে? তো এই ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। এটা একটা ঘটনা। সেকেন্ড ঘটনা হচ্ছে আমার নিজের বিদ্যালয়ে সেন্টার পড়ে, সেখানেই আমি বলি, সেখানেই একটা ছেলে বাংলা পরীক্ষার দিন বিকালে বাইক চালাতে গিয়ে তার মারাত্মক দুর্ঘটনা ঘটে। দুই হাতেই এক হাতে ব্যান্ডেজ এবং এক হাতে একটা ফ্র্যাকচার মতন হয়ে গেছে, লিখতে অসুবিধা হচ্ছে, মাথাতেও তার ব্যান্ডেজ, বেশ সিরিয়াস সে আহত। তাহলে সেই ছেলেটির বাড়িতে গিয়ে বাংলা পরীক্ষা, তারপরের দিন ইংলিশ পরীক্ষা। তো এই সময়টা খুবই কম, বিকালে গিয়ে একটু রেস্ট নিয়ে যেটুকু পড়া, সকালে উঠেই চলে আসতে হচ্ছে আর কি। তো এইটুকু সময়ের মধ্যে তার কী বা প্রয়োজন পড়লো বাইকে করে যাওয়ার, বা বাড়ির অভিভাবকগণদের সচেতনতা দরকার যে পরীক্ষা যখন চলছে তাহলে ছেলে মেয়েকে কোনো কাজে বা কোনো দরকারে না পাঠানোই ভালো। এই ব্যাপারগুলো মনে হয় অভিভাবকদের আরও সতর্ক হওয়া দরকার, কারণ পরীক্ষার সময় তার তো সব থেকে বেশি মনোযোগ পড়াশোনা হওয়া দরকার, তাহলে সে কেন সে বাইক নিয়ে ঘুরবে? এই ব্যাপারগুলো একটা অবাঞ্ছিত ঘটনা ঘটছে আর কি। তার ফলে তার যে এক বছরের পরিশ্রম সেটা অনেক সময় মানে এবং আরেকটা কথা আমি বারবার এর আগে ভিডিওতে বলেছিলাম যে সুস্থ থাকা খুব জরুরি। অনেকেই পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে যাচ্ছে আর কি, ভমিটিং হচ্ছে, মাথা ঘুরছে আর কি। তো এই পরীক্ষার আগে রাতে রাত জেগে পড়ার কোনো মানেই হয় না, ভালো করে ঘুমটা দরকার, লাইট খাবার খাওয়া অবশ্যই দরকার আর কি, জল খাওয়া দরকার। এগুলো যার হয়তো শরীরটা খারাপ করছে তার কিন্তু এই যে 23শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত যে দীর্ঘ 12-13 মাস সময়, তার কিন্তু এত বছরের প্রিপারেশন, টেস্টের পর প্রিপারেশন, পরীক্ষা, প্রাইভেট টিউশন সব কিছু মিলিয়ে একটা প্রিপারেশন যেটা ছিল সেটা কিন্তু ওই একটা দিনের কয়েকটা মুহূর্তের জন্য অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে আর কি। সেগুলো সতর্ক অবশ্যই অবলম্বন করা উচিত। এটা গেল। আর একটা কথা আছে, দেখেন ছেলেদের মধ্যে একটা মারাত্মক প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, সেটা হচ্ছে সম্পদের ক্ষতি করা আর কি। যেন নকল করতে যায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, জলপাইগুড়ির বিশ্ববিদ্যালয় বিদ্যালয় আর কি, সরি বিশ্ববিদ্যালয় বলে ফেললাম আর কি। তো জলপাইগুড়ি একটা স্কুলে দেখবেন যে নকল করতে না দেওয়ার জন্য পরীক্ষা কেন্দ্রেই ভাঙচুর করা হয়েছে আর কি। এবং খুব একটা মারাত্মক ঘটনা। আমি একদম শিওর যদি শেষ পরীক্ষার দিন, যেদিন লাস্ট পরীক্ষা, সেই দিন বিভিন্ন school যেখানে সেন্টার আছে, যেখানে মোটামুটি একটু কড়াঘাট হচ্ছে, আর কড়াঘাট বলতে যেরকম পর্ষদ বলেছে সেই অনুযায়ী সেই নির্দিষ্ট নিয়ম নীতি অনুসারে যে সমস্ত school পালন করছে আর কি, সেই সমস্ত স্কুলে আমি নিশ্চিত যে ওই দিন সিভিক পুলিশ মোতায়েন থাকে, পুলিশের সাহায্যেই সমস্ত ছাত্রছাত্রীকে বের করে দেওয়ার পর হয়তো school অক্ষত থাকবে। যদি ছেড়ে দেওয়া হয় ছেলে মেয়েদের হাতে, তাহলে কিন্তু একদম শিওর সেই সমস্ত পরীক্ষা কেন্দ্রে ছেলে মেয়ে কিন্তু লাইট ফ্যান সব ভেঙে দেবে আর কি, এবং সম্পদের ক্ষতি করবে বিদ্যালয়ের আর কি। এ ব্যাপারে যদিও মধ্যশিক্ষা পর্ষদের কঠোর নির্দেশিকা আছে, সংশ্লিষ্ট স্কুলকেই সেই দায়িত্ব, সেই ক্ষতিপূরণ দিতে হবে আর কি, যে স্কুলে ছাত্রছাত্রী থাকবে আর কি। তো তবুও কেন এটা এগুলো করবে আর কি, এগুলো একটা বড় প্রশ্নের জন্য। তো এবং আমাদের বিদ্যালয়ে লাস্ট পরীক্ষার দিন একটা বাল্ব চুরি করতে গেলে স্টুডেন্ট ধরা পড়লো আর কি। তো এই সমস্ত ঘটনাগুলো তাদের অপরাধ প্রবণতার দিকে ঝোঁক একটা প্রমাণ করে আর কি, বা হয়তো না জেনে না বুঝে কোনটা কি অপরাধ এটাও অনেক সময় কাজ করে আর কি। এ ব্যাপারে আমাদেরকেও তাদেরকে হয়তো বোঝাতে হবে ঘটনার গুরুত্ব কতটা, বা যারা অভিভাবক অভিভাবিকাগণ আছে তাদেরকেও বোঝানো উচিত যে একটা অন্যের বিদ্যালয়ে গিয়ে সরকারি সম্পদের ক্ষতি করা কিন্তু একটা অপরাধ আর কি। এই ব্যাপারগুলো আমার তো মনে হয় শেষ পরীক্ষার দিন অনেকেই একমত হবেন যে এরকম ঘটনা অনেক স্কুলেই ঘটে, পেপারে খোঁজ রাখলে বা খবর রাখলেই সেটা জানতে পারা যায় আর কি। এটা একটা ঘটনা। সেকেন্ড ঘটনা হচ্ছে পরীক্ষা হলে দুরকম অভিজ্ঞতাই হয়েছে। কিছু কিছু ঘরে, প্রত্যেকটা ঘরে হয়তো 2-3টে স্টুডেন্ট সত্যিই ভালো লিখছে আর কি, দেখলেই মন ভরে যাচ্ছে আর কি। ইংরেজি পরীক্ষার দিন খুব সুন্দর রাইটিং লিখলো, বাংলা পরীক্ষার দিন রচনা থেকে সুন্দর এক সাজানো গোছানো খাতায়, ইতিহাস পরীক্ষার দিন একজন দারুণ পরীক্ষা দিল এবং ওর এতটা অনুশীলন ভালো ছিল যে ও 15 মিনিট আগে পরীক্ষাটা শেষ করলো, সমস্ত লিখে আর কি।
প্রত্যেকটা গুছিয়ে এবং মানে ওই রকম অনুশীলন সে বাড়িতে অনেক নিশ্চয়ই বারংবার করেছে আর কি। তার ফলে সে ওই সময় শেষ করলো এবং বেশ ভালো লেখা আর কি। ভূগোল পরীক্ষার দিনও একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করলাম, টেস্টে প্রায় 95+ নম্বর পেয়েছিল আর কি, এবং সে সমস্ত প্রশ্ন সুন্দর করে লিখলো, ম্যাপ করলো এবং নির্দিষ্ট সময়ের আগে পরীক্ষা 10 মিনিট আগে 15 মিনিট পরীক্ষা শেষ করলো এবং রিভাইজ দেওয়ার সুযোগ পেলো। এই পরীক্ষাগুলো দেখতেও সত্যি ভালো লাগে যে এরা প্রিপারেশন দারুণ করে এবং সত্যি ভালো পরীক্ষা দেয় এবং তারা তাদের কাঙ্ক্ষিত নম্বরটাও হয়তো পরীক্ষায় পায়। এটা হলো একটা সত্যি ভালো চিত্র আর কি। আর একটা খারাপ চিত্র হচ্ছে সবসময় একটা কিছু ছেলেমেয়েদের টেন্ডেন্সি থাকছে যে পড়ে আসছে না, সারা বছর ধরে পড়ছে না, এসেই পরীক্ষা হল তো শুরু থেকেই অন্যের দেখে লেখা, এমসিকিউগুলো বাথরুমে গিয়ে দেখে আসা বা <clears throat> অন্যের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে থাকা বা বড় কোশ্চেন বা 3 নম্বরের কোশ্চেনগুলো কোনোভাবে অসৎ উপায় বা নকল করার চেষ্টা করে বারবার ধরা পড়া, এইরকম একটা, তাতেও লজ্জিত হওয়ার কোনো গল্প তাদের নেই। এই দুটো ছবি আর কি পাশাপাশি উঠে আসে আর কি। তো এইরকম একটা এই ভালো খারাপ মিশিয়ে অভিজ্ঞতা। তো সবথেকে একটা খারাপ লাগে যে একটা বেপরোয়া মনোভাব, একটা উদ্ধত মনোভাব ছেলেমেয়েদের মধ্যে ইদানিং দেখা যাচ্ছে। এটা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে, যেখানে জীবনের প্রথম বড় পরীক্ষা হয়তো অন্য বিদ্যালয়ে এসে তারা দিতে যাচ্ছে। এবার 11-12-এর যখন পরীক্ষা নিজের স্কুলের ছেলে মেয়ে নিজের স্কুলে দেবে, কিন্তু 12-এর পরীক্ষা তারা অনেকটাই বড় হয়ে যায়, অনেকটাই ম্যাচিওর হয়ে যায়। তাদের কথা ভাবলেই অনেক সময় শিউরে উঠতে হয়, তারা আবার না জানি কী হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় আর কি, দাদারা আবার কী না জানি কী ঘটনা ঘটাবে। আর একটা দৃশ্য খুব খারাপ লাগে আর কি, যখন ছেলে মেয়ে যখন এখন বিভিন্ন রকম গাড়ি করে মারুতি বা যে সমস্ত গাড়িগুলো আছে আর কি, সেই গাড়ি করে যখন বাড়ি ফেরে আর কি, তখন দেখবে তাদের একটা এই টুকলি ছড়িয়ে দেওয়ার একটা উল্লাস থাকে রাস্তায়। যারা পরে যায় দেখবে পুরো রাস্তা সাদা হয়ে যায়। এতে পারিপার্শ্বিক যে সমস্ত লোকেরা তারা কী ভাবে যে এরকম করেই হয়তো পরীক্ষা ব্যবস্থা চলছে আর কি, যদিও এটা ঠিক নয়। তারা টুকলি পরীক্ষা হলে সেরকম করে করতে পারে না আর কি, এবং যেগুলো নিয়ে যায় বাড়িতে করতে না পারে সেগুলো হয়তো তারা আক্রোশে হয়তো ছেড়ে ছেড়ে যায় আর কি। সেই দৃশ্যটা মোটেই ভালো লাগে না। একটা কথা, ড্রেস, অনেক পরীক্ষার্থী আছে অনেক জায়গায় কিন্তু সত্যিই এই বিদ্যালয়, আমার না মনে হয় না কোনো বিদ্যালয় বলে না যে তুমি ড্রেস পরে যেও না, অবশ্যই বলে তোমরা ড্রেস পরে যাবে, আমাদের বিদ্যালয়েও বলে, কিন্তু সেই কথাটা ছাত্ররা হয়তো 100% মানছে না। তার ফলে নানা রকম রঙ বেরঙের ড্রেস পরে, নানা রকম ফাটা ছেঁড়া জিন্স পরে চলে যাচ্ছে আর কি। এগুলো খুব ছেলে মেয়ে উভয় এগুলো খুব একটা শোভনীয় লাগে না পরীক্ষা কেন্দ্রে। মনে হয় মনটা শান্ত করলে school ড্রেস পরে যাওয়া সব থেকে ঠিক, কারণ তাদের আইডেন্টিফিকেশন সুবিধা হয় আর কি। এই সমস্ত অভিজ্ঞতা উঠে আসছে আর কি। তো বাকি যে পরীক্ষাগুলো আছে তোমাদের পরীক্ষাগুলো অবশ্যই ভালো হোক এবং সতর্কতা অবলম্বন করা দরকার আর কি, সুস্থ থাকা খুব জরুরি আর কি। এটাই আর কি, এই অভিজ্ঞতা কিছু share করলাম, মনে হলো আর কি। আর আমার মনে হয় যে আমরাও কিছুটা হয়তো তাই ছেলেপেলেদের মূল্যবোধের শিক্ষা হয়তো দিতে পারছি না, কোনটা ঠিক কোনটা ভুল, আমাদের হয়তো কোথাও ঘাটতি থেকে যাচ্ছে বোঝানোতে, বা আমরা যারা গার্জেন আছে, অভিভাবক অভিভাবকগণ, তারাও হয়তো ছেলেমেয়েদের সঙ্গে অতটা আন্তরিকতা বা বুঝে উঠতে পারছে না, তাই তারা অনেকটা বেপরোয়া হয়ে যাচ্ছে, বা একটা বিপ্লবী মনোভাব একটা বা প্রতিষ্ঠান বিরোধী মনোভাব তাদের মধ্যে জেগে উঠছে হয়তো, বা অপরাধের গুরুত্ব তারা অতটা বুঝছেও না। এই ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত, কারণ এরাই হয়তো পরবর্তীকালে দেশের বা সমাজের একজন নাগরিক হয়ে উঠবে বা কিছু একটা পদও হয়তো অলঙ্কৃত করবে আর কি। তো এই অপরাধ প্রবণতার ঝোঁক পরবর্তীকালে হয়তো সমাজেরও ক্ষতি করতে পারে আর কি। এটা আমার নিজস্ব মতামত আর কি। তো আপনারাও কমেন্টে জানাবেন আপনাদের বিভিন্ন স্কুলের গার্ড দেওয়ার অভিজ্ঞতা কেমন আর কি। ধন্যবাদ, thank you very much, thank you.